এই ভিডিওতে তোমাদের general math, higher math, physics, chemistry কোন কোন অধ্যায় কোন কোন টপিকসগুলো পড়বে সেটা নিয়ে আলোচনা করছি। নেক্সট ক্লাসে আমরা এইগুলার physics, chemistry, general math, higher math প্রত্যেকটা বিষয়ভিত্তিক ক্লাস নিব। তার মধ্যে তোমরা একটু কমেন্ট সেকশনে জানিয়ে দাও যে তোমাদের প্রতিটি অধ্যায়ের কোন কোন টপিক্সের সমস্যা, যে যে টপিক্সের সমস্যা থাকবে ওই টপিক্সের উপর আগে আমরা ভিডিওটা বানাবো। আসসালামু আলাইকুম প্রিয় SSC 26 batch, তোমাদের টেস্ট পরীক্ষা খুব সন্নিকটে, 27 নভেম্বর থেকে তোমাদের টেস্ট পরীক্ষা শুরু। তো এখন অনেকের মধ্যে একটা ভয় কাজ করতেছে, প্রিপারেশনটা কিভাবে নিবে, কি কি অধ্যায় পড়বে, কি কি অধ্যায় বাদ দিবে। তো তার মধ্যে আবার অনেক শিক্ষার্থীর মধ্যে প্রিপারেশনটা এক একজনের এক এক রকম, যে কারো লো লেভেল একদম আছে প্রিপারেশন, মিড লেভেলে, হাই লেভেলে। তারপরে যেহেতু সামনে পরীক্ষা একটা চিন্তার বিষয় থাকে, একটা ভয়ের বিষয় থাকে। তো আজকের ক্লাসটিতে আমি তোমাদের মূলত এই physics, chemistry, general math, higher math এই চারটা বিষয়ের মধ্যে কোন কোন অধ্যায় বা কোন কোন টপিক পড়বে এগুলো নিয়ে আলোচনা করব, ঠিক আছে? তো তার আগে একটু দু একটা কথা বলি। দেখো, আমরা অনেকে এই স্টাইলে পড়ালেখা করি। যেমন অনেকে বলে যে তোমাকে 10 ঘন্টা পড়তে হবে, তোমাকে 12 ঘন্টা পড়তে হবে, তোমাকে 14 ঘন্টা পড়তে হবে। দেখো, এটা সম্পূর্ণ একটা ভুল পদ্ধতি। পড়ালেখা কখনো ঘন্টা হিসাব করে হয় না। অর্থাৎ তুমি 10-12 ঘন্টা 24 ঘন্টা বই নিয়ে যদি বসেই থাকো তাহলে পড়ালেখাটা হয় না। পড়ালেখা করতে হবে কৌশলে, সিস্টেমে, টার্গেট করে পড়ালেখা করতে হবে, টপিক ওয়াইজ তোমাকে পড়ালেখা করতে হবে, রিসার্চ করে পড়ালেখা করতে হবে। তুমি এভাবে ঘন্টা ধরে ধরে পড়লে হবে না। তারপর আবার অনেকে রুটিন করো এভাবে, স্যাটারডে, সানডে, মানডে, এখানে রুটিন করো যে আজকে স্যাটারডেতে ফিজিক্স পড়বো, তারপর জেনারেল ম্যাথ পড়বো, তারপর ইংলিশ সেকেন্ড পড়বো, ঠিক আছে? সানডেতে ধরো কেমিস্ট্রি পড়বো, বাংলা সেকেন্ড, এই যে ইংলিশ ফার্স্ট, এভাবে পড়বো। আমরা একটা রুটিন করে ফেলি। তো রুটিনটা দেখা যায় দু একদিন আমরা মেনটেন করি, এরপর আমাদের মেনটেন হয় না, ঠিক আছে? তো এখন তাহলে পড়তে হবে কিভাবে? পড়তে হবে তোমাদেরকে টপিক ওয়াইজ। কিরকম? ধরো তুমি সকালবেলা ঘুম থেকে উঠেছো, উঠার পরে তুমি একটা টার্গেট করো যে আজকে আমি কি কি পড়বো, আজকে আমি কি কি পড়বো। প্রতিদিনের রুটিন হবে প্রতিদিনে, দিনের রুটিন দিনে হবে। তুমি আজকে বললে যে আমি আজকে ফিজিক্সের গতি অধ্যায়টির জ্ঞান অনুধাবন পড়বো, এটা তুমি টার্গেট করলে। তাহলে তোমার আজকে সারাদিন টার্গেটটা কি? গতি অধ্যায়ের জ্ঞান অনুধাবন যেভাবে হোক, by hook or by crook তোমাকে কমপ্লিট করা, ঠিক আছে? যত ঘন্টা লাগুক, আমি এখানে ঘন্টা হিসাব করবো না, আমার টার্গেট হলো জ্ঞান অনুধাবন আমি কমপ্লিট করবো, গতি অধ্যায়ের প্রত্যেকটা জ্ঞান অনুধাবন আমি পড়ে ফেলবো। তারপর ধরো তুমি বললে যে বাংলা সেকেন্ডের ধ্বনি বর্ণ আমি আজকে পড়বো, ধ্বনি ও বর্ণ, ঠিক আছে? তারপর তুমি বললে জেনারেল ম্যাথের আমি আজকে সেট ও ফাংশনের সৃজনশীলগুলো প্র্যাকটিস করব। এভাবে তোমাকে ডেইলি এভাবে টপিক ধরে ধরে শেষ করতে হবে, কারণ আমরা যখন সকালবেলা উঠে আমাদের মাইন্ডটা ফ্রেশ থাকে, একদম সুস্থ মস্তিষ্কে তুমি বসে জিনিসগুলো একটু প্ল্যানিং করবে যে আমাকে আজকের দিনে কি কি কমপ্লিট করতে হবে। এভাবে পড়লে দেখা যাবে তোমাদের পড়ালেখা করেও তুমি মজা হবে এবং খুব অল্প সময়ের মধ্যে তোমার প্রস্তুতিটা খুব ভালো হবে। তো এখন যেহেতু তোমাদের টেস্ট পরীক্ষা খুব সামনে চলে এসেছে, এখন এভাবে তুমি পড়লে তুমি পড়াটা আগাইতে পারবে না। তো এখন তোমাকে পড়ালেখাটা আর এক নিয়মে করতে হবে, ঠিক আছে? তোমাদের টেস্ট পরীক্ষা যখন শেষ হবে, টেস্ট পরীক্ষা শেষ হওয়ার পর থেকে তুমি যদি এভাবে পড়ো, দেখবে তোমাদের এসএসসি পরীক্ষা ইনশাল্লাহ ভালো হবে। তো আমি আজকে তোমাদের মূলত টেস্ট পরীক্ষা নিয়ে আলোচনা করব, টেস্ট পরীক্ষার কোন কোন টপিকগুলো পড়বে, কোন কোন অধ্যায়গুলো পড়বে, এগুলো নিয়ে আলোচনা করব। তো আমি প্রথমে জেনারেল ম্যাথ নিয়ে একটু আলোচনা করতেছি। জেনারেল ম্যাথ দেখো, জেনারেল ম্যাথের মধ্যে আমরা কোন কোন অধ্যায়গুলো পড়বো। দেখো আমাদের জেনারেল ম্যাথের মধ্যে অংশ কি কি আছে? বীজগণিত, তারপরে তোমার জ্যামিতি, তারপরে ত্রিকোণমিতি পরিমিতি, তারপরে পরিসংখ্যান। তো বীজগণিতের মধ্যে আমি তোমাদেরকে সাজেস্ট করব তোমরা দ্বিতীয় অধ্যায় আর 11 অধ্যায়টা ভালো করে পড়ো, দ্বিতীয় অধ্যায় 11 অধ্যায়টা ভালো করে পড়ো, ঠিক আছে? তো জেনারেল ম্যাথের উপর কিন্তু আমি একটা ক্লাস নেব, শুধু জেনারেল ম্যাথ না, general math, physics, chemistry, higher ম্যাথের উপর কি কয়েকটা আমি স্পেশাল ক্লাস নেব। স্পেশাল ক্লাসগুলোতে তোমাদের 2, 11 কোন কোন সিকিউ গুলো তোমরা করবে তখন আমি তোমাদেরকে ওই ক্লাসগুলোতে দেখাবো, ঠিক আছে? তো এরপরে জ্যামিতিতে তুমি সপ্তম অধ্যায়টা পড়ো। সপ্তম অধ্যায়ের সাথে অষ্টম অধ্যায়ে ওই বৃত্ত সংক্রান্ত সম্পাদ্যগুলো করবে, অন্তর্বৃত্ত, পরিবৃত্ত, বহির্বৃত্ত, ঠিক আছে? তো সপ্তম অধ্যায়ের মধ্যে আমি তোমাদেরকে সাজেস্ট করবো ওই ত্রিভুজের পরিসীমা, ভূমি সংলগ্ন দুটি কোণ দেওয়া থাকলে ত্রিভুজটি আঁকো, সামন্তরিক, চতুর্ভুজের ক্ষেত্রে সামন্তরিক, ট্রাপিজিয়াম, রম্বস, এগুলো দেখলে এখান থেকে কমন আসবে, ঠিক আছে? এরপর আমি ত্রিকোণমিতি পরিমিতির মধ্যে বলবো জাস্ট 16 অধ্যায়টা তুমি ভালো করে করো, পরিমিতিটা ভালো করে করো, কারণ পরিমিতি থেকে তুমি 100% একটা সিকিউ কমন পাবেই পাবে, ঠিক আছে? তো পরিমিতির ক্ষেত্রে তুমি তিনটা সিকিউ আমি তোমাদেরকে করে দেখাবো, জাস্ট তিনটা সিকিউ করলে কিন্তু পরিমিতি থেকে তুমি 100% কমন পাচ্ছ, ঠিক আছে? তাই পরিমিতিটা কারেক্ট করো। এরপরে পরিসংখ্যান তো সবাই করবে, তার মানে 17 অধ্যায়। 2, 7, 11, 16, 17 এই 5টা অধ্যায় তোমরা যদি ভালো করে করো তাহলে দেখবে তোমরা এখান থেকে ইজিলি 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 5টা সিকিউ নিমেষে লিখতে পারবে, কোনো সমস্যা হবে না। এই 5টা অধ্যায় তোমরা ভালো করে করো, ঠিক আছে? অনেকের ত্রিকোণমিতিতে সমস্যা থাকতে পারে, আর ত্রিকোণমিতিতে অনেক ম্যাথ প্র্যাকটিস করতে হয়, কিন্তু তুমি এই অধ্যায়গুলো টার্গেট করলে তোমাকে তেমন একটা ম্যাথ প্র্যাকটিস করতে হবে না। তুমি দ্বিতীয় অধ্যায় থেকে 3-4টা সিকিউ দেখবে, 11 থেকে 3টা সিকিউ, সপ্তম অধ্যায় থেকে 2-3টা, তার মানে সব মিলে 15 থেকে 16টা সিকিউ যদি তুমি ভালো করে প্র্যাকটিস করো দেখবে এখানের মধ্যে তুমি কমন পেয়ে যাচ্ছ, ঠিক আছে? তো এটা গুলো আমাদের জেনারেল ম্যাথের অধ্যায়, এই অধ্যায়গুলো পড়লে তোমাদের টেস্ট পরীক্ষা ভালো হবে। এরপর আমি যদি বলি, এরপরে আমাদের হায়ার ম্যাথ, এরপর আমি একটু হায়ার ম্যাথ নিয়ে আলোচনা করব। দেখো হায়ার ম্যাথ, হায়ার ম্যাথের মধ্যে আমরা বীজগণিতে সপ্তম আর দশমটা পড়ার চেষ্টা করবো ভালোভাবে, অসীম ধারা আর দ্বিপদী বিস্তৃতি, ঠিক আছে? তারপর জ্যামিতির মধ্যে আমরা 12 অধ্যায় ত্রিকোণমিতি ও সম্ভাবনা 8, 14। যাদের ত্রিকোণমিতিতে বেশি সমস্যা তাদেরকে আমি সাজেস্ট করব তোমরা জ্যামিতির মধ্যে 11, 12 অধ্যায়টা পড়ে ফেলতে পারো। আবার যাদের জ্যামিতিতে সমস্যা তারা শুধু 12 অধ্যায়টা করো, এখানের মধ্যে 2, 7, 10 করো, ঠিক আছে? তো এভাবে করলে তোমরা মোটামুটি 4টা সিকিউ তুমি কমন পাবে, ঠিক আছে? ওই চারটা না 5টা সিকিউ কমন পাবে, ওখান থেকে তুমি 4টা করবে, ঠিক আছে? তো এই অধ্যায়গুলো পড়লে ইনশাল্লাহ এখান থেকে তুমি কমন পেয়ে যাবে। 7, 10, 12, 8, 14, এই 5টা, জাস্ট এই 5টা অধ্যায় তুমি ভালো করে করো, দেখবে এখান থেকে তোমার ইনশাল্লাহ কমন চলে এসেছে। এরপর আমরা চলে যাব ফিজিক্সে। এরপর আমরা চলে যাব ফিজিক্সে। দেখো ফিজিক্সে আমাদের টোটাল অধ্যায় কিন্তু আছে কয়টা? ফিজিক্সে আমাদের টোটাল অধ্যায় আছে 1 থেকে 4 আছে, তারপরে 7 আছে, 8 আছে, 10 আছে, এই অধ্যায়গুলো আছে। তো আমি তোমাদেরকে সাজেস্ট করব তোমরা প্রথম অধ্যায়, চতুর্থ অধ্যায়, 7, 8, 10 এই 5টা অধ্যায় তোমরা ভালো করে পড়ো, বাস। এই 5টা অধ্যায় পড়লে কিন্তু তুমি এখান থেকে মাস্ট বি অন্তত 5টা সিকিউ তুমি কম পাবে, যেখান থেকে তোমার 4টা লিখতে হবে। তো এর মধ্যে আমি যদি বলি প্রথম অধ্যায় থেকে স্লাইড ক্যালিপার্স, স্ক্রুগজের কিছু ম্যাথ আসবে আর আপেক্ষিক ত্রুটিটা আসবে। চতুর্থ অধ্যায় থেকে গতিশক্তি, বিভব শক্তি আর কর্মদক্ষতা থেকে ম্যাথ আসবে। সপ্তম অধ্যায় বিশেষ করে তরঙ্গ দৈর্ঘ্য এবং প্রতিধ্বনি টাইপের ম্যাথগুলো আসবে। অষ্টম অধ্যায় থেকে রশ্মিচিত্র, আর রশ্মিচিত্র সংক্রান্ত গাণিতিক সমস্যা এগুলো আসবে। আর দশম অধ্যায় থেকে তড়িৎ বল আর তড়িৎ প্রাবল্য সংক্রান্ত ম্যাথ আসবে, কিছু কিছু ক্ষেত্রে তড়িৎ বিভবও এসে থাকে, ঠিক আছে? তো আমি ফিজিক্সের উপর কিন্তু একটা স্পেশাল ক্লাস নিব, ওইখানে আমি তোমাদেরকে এই বিভিন্ন সিকিউ সম্পর্কে আলোচনা করব, যে সিকিউ গুলো তুমি করে গেলে ইনশাল্লাহ টেস্ট পরীক্ষা তুমি কম পাবে, ঠিক আছে? এরপরে আসতেছে কেমিস্ট্রি। দেখো কেমিস্ট্রি আমরা অধ্যায় ভিত্তিক পড়বো না, কেমিস্ট্রি আমাদের পড়তে হবে টপিক ভিত্তিক। আমাকে কেমিস্ট্রি টপিক ভিত্তিক পড়তে হবে, ঠিক আছে? যদি আমরা তৃতীয় অধ্যায় বলি, তৃতীয় অধ্যায়ের মধ্যে আমি তোমাদেরকে বলবো তোমরা ইলেকট্রন বিন্যাসটা ভালো করে করবে। এখানের মধ্যে তোমার যেমন প্রশ্ন আসে, এই পটাশিয়ামের 19তম ইলেকট্রনটি 3D তে না গিয়ে 4s এ প্রবেশ করে কেন, ক্রোমিয়ামের ব্যতিক্রমধর্মী ইলেকট্রন বিন্যাস ব্যাখ্যা করো। তারপরে তোমার এই আপা ভর, আপেক্ষিক পারমাণবিক ভর, এটা বেশি ইম্পর্টেন্ট, আপা ভরটা বেশি ইম্পর্টেন্ট। তারপর হলো কৌণিক ভরবেগ, কৌণিক ভরবেগ, এই টপিকস গুলো তোমরা পড়লে হবে, ঠিক আছে? তারপরে যদি আমি চতুর্থ অধ্যায় বলি তাহলে হবে মৌলের অবস্থান, মৌলের অবস্থান, মৌলের অবস্থান নির্ণয়, অর্থাৎ একটা মৌল কোন পর্যায়ে আছে, কোন গ্রুপে আছে, সেগুলা মৌলের অবস্থান। তারপরে পর্যাবৃত্ত ধর্মের মধ্যে তোমরা জাস্ট পড়বে আয়নীকরণ শক্তি, পারমাণবিক ব্যাসার্ধ। তাহলে তোমরা পারমাণবিক ব্যাসার্ধ পড়বে, পারমাণবিক ব্যাসার্ধ পড়বে, তারপরে আয়নীকরণ শক্তি পড়বে, আয়নীকরণ শক্তি পড়বে, ঠিক আছে? এইগুলো পড়লে হয়ে যাবে। এবার পঞ্চম অধ্যায় যদি বলি, আয়নিক বন্ধন, আয়নিক বন্ধন, ঠিক আছে, আয়নিক বন্ধন পড়বে, আয়নিক ও সমযোজী বন্ধন। দেখো আমি আমার ফেসবুক পেজে, এই Khan Method ফেসবুক পেজে আমি আয়নিক বন্ধন গঠন কিভাবে তোমরা পরীক্ষার খাতায় লিখবে এটা সংক্রান্ত একটা ভিডিও আছে, তোমরা দেখে নিতে পারো। এরপরে দেখো আয়নিক বন্ধন ও আয়নিক ও সমযোজী বন্ধন গঠন এটা দেখবে। তারপর দুইয়ের নিয়ম, অষ্টক নিয়ম, দুইয়ের নিয়ম, তারপর অষ্টক নিয়ম, দুইয়ের নিয়ম, অষ্টক নিয়ম, তারপরে তোমরা আয়নিক যৌগের দ্রবণীয়তা, এগুলো পড়লে হবে, আয়নিক যৌগের দ্রবণীয়তা। এই তারপরে ষষ্ঠ অধ্যায়, ষষ্ঠ অধ্যায়ের মধ্যে জাস্ট তিনটা টপিকস দেখবে, স্থূল সংকেত, আণবিক সংকেত, লিমিটিং বিক্রিয়ক। স্থূল সংকেত, আণবিক সংকেত, লিমিটিং বিক্রিয়ক। স্থূল সংকেত, আণবিক সংকেত, আর লিমিটিং বিক্রিয়ক, লিমিটিং বিক্রিয়ক, লিমিটিং, এগুলো দেখবে, স্থূল সংখ্যা, তানবিক সংখ্যা, লিমিটিং বিক্রিয়ক, এই তিনটা দেখলে হয়ে যাবে। আর সপ্তম অধ্যায় যদি বলি, সপ্তম অধ্যায় জারণ বিজারণ লা শাতেলিয়ে নীতি, জারণ বিজারণ সম্পর্কিত এবং লা শাতেলিয়ে নীতি সম্পর্কিত ভিডিওগুলো আমার ফেসবুক পেজ খান মেথডে দেওয়া আছে এবং ইউটিউব চ্যানেল Khan Method BD-তে দেওয়া আছে। তোমরা ওখান থেকে জারণ বিজারণ আর লা শাতেলিয়ে নীতির ভিডিওগুলো দেখলে ওখান থেকে একটা সুস্পষ্ট ধারণা পাবে এবং পরীক্ষার খাতায় কিভাবে তোমরা লিখবে সেই জিনিসগুলো পেয়ে যাবে। ঠিক আছে, জারণ বিজারণ লা শাতেলিয়ে নীতি। এই তাহলে সপ্তম অধ্যায় থেকে তোমরা জারণ বিজারণ দেখো, লা শাতেলিয়ে নীতিটা দেখো, তাহলে হয়ে যাবে। তাহলে এটাই হলো তোমার কেমিস্ট্রির টেস্ট পরীক্ষার জন্য টপিকস। তোমরা টেস্ট পরীক্ষার জন্য এই টপিকসগুলো একটু ভালো করে পড়ো, ইনশাল্লাহ তোমরা এখান থেকে কমন পেয়ে যাবে। তো আজকে আমি এই ভিডিওতে তোমাদের general math, higher math, physics, chemistry কোন কোন অধ্যায় কোন কোন টপিকসগুলো পড়বে সেটা নিয়ে আলোচনা করছি। নেক্সট ক্লাসে আমরা এইগুলার physics, chemistry, general math, higher math প্রত্যেকটা বিষয়ভিত্তিক ক্লাস নিব। তার মধ্যে তোমরা একটু কমেন্ট সেকশনে জানিয়ে দাও যে তোমাদের প্রতিটি অধ্যায়ের কোন কোন টপিক্সের সমস্যা, যে যে টপিক্সের সমস্যা থাকবে ওই টপিক্সের উপর আগে আমরা ভিডিওটা বানাবো। এটা তোমাদের উপর ডিপেন্ড করতেছে, তোমাদের সমস্যার উপর ভিত্তি করে কিন্তু ক্লাসগুলো নেওয়া হবে। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, ধন্যবাদ।